আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হঠাৎ পরিকল্পনা, তিন বন্ধু মিলে হান্ডি বিফ খেতে যাব, সাথে ছোট ভাই মামুন। তাই আমরা মহাখালীর আমতলী থেকে রওনা দিয়েছি মিরপুর 12-র উদ্দেশ্যে। বাসা থেকে বের হয়েই প্রথমে গাড়ি খোঁজার পালা। আমরা একটা সিএনজির সাথে কথা বলেছি, আমাদের সাথে দাম দরে মেলেনি, পরে অন্য একটি সিএনজি ঠিক করে আমরা গন্তব্যের পথে রওনা দিচ্ছি। সিএনজির মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা চলছে, যেহেতু আমরা একটা কাজে ঢাকায় গিয়েছিলাম। মোটামুটি দেখতে দেখতে চলতে চলতে আমরা আমাদের গন্তব্যের দিকে চলছি। অবশেষে চলে আসলাম আমাদের আজকের হান্ডি বিফ খাওয়ার স্থান আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দ্বিতীয় শাখা, যেটা মিরপুর 12-তে অবস্থিত। আমরা গাড়ি ভাড়া পরিশোধ করে খাবারের জন্য যাব। এই যে আমাদের মহিউদ্দিন ভাই ভাড়া দিচ্ছেন, সামনের সুন্দর পরিবেশ, ইসরাফিল ভাই আছেন। আমরা ভিতরে প্রবেশ করেছি, খাবার অর্ডার করেছি, সবাই বসে। মোটামুটি আমাদের খাবার দ্রুত সময় চলে আসছে, বেশি একটা সময় নেয়নি। মহিউদ্দিন ভাই, তারপরে ছোট ভাই মামুন বসে আছে। খাবার চলে আসছে, আমাদের এবার খাবারের পালা। খাবার মোটামুটি শেষ। খাবার শেষ করে আমরা চা খাচ্ছি, সাথে ইসরাফিল ভাই মোটামুটি ধনিয়া বেশ ভালো খাচ্ছেন। ইসরাফিল ভাই সবার আগে চা শেষ করে ধনিয়া খাচ্ছেন সিরিয়াল দিয়ে। মোটামুটি আমরা হজরতের ধনিয়া খাওয়ার জন্য অপেক্ষা করতেছি, শেষ করলে ইনশাল্লাহ রওনা দেব। মোটামুটি খাবার দাবার শেষ, বিল পরিশোধ শেষ, এবার আমরা বের হবার পালা। এই জন্য আমরা মোটামুটি বিল পরিশোধ করে বের হচ্ছি। এবার কিছুক্ষণ সময় এখানে একটু দাঁড়ালাম, সামনের পরিবেশ দেখছি, কথা বলছে এই যে দুই ভাই। অবশেষে আমাদের গাড়ি ওভার চলে আসলো, আমরা এটাতে করে আবার আমাদের সেই মহাখালী আমতলীতে ফিরব। গাড়ির জন্য আমাদের মোটামুটি 5-7 মিনিট অপেক্ষা করতে হয়েছে। এই 5-7 মিনিট আমরা সামনে দাঁড়িয়ে একটু দেখছিলাম। তবে যেতে যেতে একটু কথা বলি, সেটা হলো যতটুকু খাবারের মান শুনে এসেছি খাওয়ার জন্য, সেটা আমার মনে হয় যে পুরোটাই আমাদের লস হয়েছে। খাবারের মান তত একটা ভালো ছিল না, আর খাবার অতটা স্বাদও ছিল না। শুধু ডাউল আর সবজি যেটা দিয়েছে নর্মালি ওই খাবারটা একটু ভালো লেগেছে, বাকি যেটা হয়েছে সেটা আমাদের অতটা ভালো ছিল না। এই যে হজরত যেটা বলছিলাম সংরক্ষণ করেছেন, এই যে ধনিয়া কিছুটা টিস্যুতে করে নিয়ে এসেছেন, এখন গাড়ির মধ্যে বসে বসে খাচ্ছেন। সবার মাঝখানে আমরা মুরব্বী হিসেবে দিয়েছি। এবারও আবার আমাদের যাওয়ার পালা। মোটামুটি গভীর রাত, ঢাকার রাস্তা ফাঁকা থাকে। রাত্র তখন প্রায় 1টা ওভার হয়ে গিয়েছে। ফাঁকা রাস্তায় যেতে ভালোই লাগে। সাধারণত দিনের বেলা ঢাকার রাস্তা এতটা ফাঁকা দেখা যায় না বা এত সুন্দরভাবে উপভোগও করা যায় না। সে হিসাবে রাতের ঢাকা মোটামুটি ভালো লাগে, রাস্তাঘাট ফাঁকা থাকে, যেতে সময় কম লাগে, চলতে ভালো লাগে। ঢাকার রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে, আশপাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলছি আমাদের গন্তব্যে। আমরা চলছি গন্তব্যের পথে। ফাঁকে যেটা বলছিলাম, খাবারটা আসলে আমাদের জেলা শহরগুলোতে নর্মাল হোটেলে যেরূপ খাবারের স্বাদ আমার কাছে নর্মালি সেরকমই লেগেছে, আলাদা কিছু লাগেনি।
দেখতে দেখতে যাচ্ছি, সুন্দর পরিবেশ। সবচেয়ে বড় কথা হলো, যখন বহুদিন পরে বন্ধুদের সাথে দেখা হয় বা কিছুটা সময় পাই আমরা আড্ডা দেওয়ার জন্য, এই সময়টা আমাদের বেশ ভালো কাটে। ছাত্র জীবনে আমাদের কাছে বেশ ভালো সময় থাকে, ওই সময়টা আমরা মোটামুটি পড়াশোনার পাশাপাশি কিছুটা ঘুরতে পারি বা একসাথে চলতে পারি। কিন্তু যখন আমাদের কর্মজীবন শুরু হয়, আমরা যখন সবাই সবার জায়গায় ব্যস্ত হয়ে পড়ি, তখন আসলে এরকম দীর্ঘ আলাপ করার বা দীর্ঘ সময় কথা বলার, বসে আড্ডা দেওয়ার সময় পাওয়া যায় না। হয়তোবা দেখা হলে এক কাপ চা বা হালকা নাস্তার উপর আমাদের সাক্ষাতের পরিসমাপ্তি ঘটে। এর মাঝেও শত ব্যস্ততায় আসলে কিছু কিছু কাজের জন্য বা কিছু কিছু বন্ধুদেরকে আমাদেরকে সময় দেওয়া উচিত। এই টাইমটা আমরা আসলে খুব মিস করি। একটা সময় ছিল আমরা বন্ধুদের সাথে বেশ আড্ডা দিতে পারতাম, সময় পেতাম, কথা বলতাম, যোগাযোগ ভালো থাকতো। কিন্তু পর্যায়ক্রমে সম্পর্কগুলো আসলে দূরত্বের সৃষ্টি হয়, সবার কর্মব্যস্ততা, সবার। দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থানে প্রায় চলে এসেছি। আমরা গন্তব্যস্থানে এসে নামলাম। আমাদের মহিউদ্দিন ভাই ভাড়া মিটিয়ে তারপরে আমরা আমাদের বাসার দিকে যাব। আজ এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।